এই পাহাড়ের ভেতরে লুকানো আছে এক মিলিয়ান ডলারের একটা নিউক্লিয়ার বাংকার। আমরা পাহাড়ের ভেতরে প্রায় দু ফুট মাটি নিচে আছি আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বোম আমি তোমাদের পার্থক্য দেখাবো এই ৫০ মিলিয়ান ডলারের নিউক্লিয়ার বাংকার এই তিরিশ মিলিয়ান ডলারের বাংকার এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার ষোড়টা হবে এই এক ডলারের বাংকার দিয়ে এটা যাক ভেতরে কি আছে ও ও ভেতরটা ভিজে আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো